আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সুস্থ থাকি বা অসুস্থ থাকি, কাজ প্রতিদিনই করতে হবে। কাজ ছাড়া কোথাও কোনো দাম নেই। আপনি দেশেই কাজ করেন কিংবা দেশের বাহিরে কাজ করেন, আপনি যেখানে কাজ করেন কাজ ছাড়া কিন্তু কোথাও দাম নেই। শ্বশুর বাড়ি হোক, নিজের বাবার বাড়ি হোক, কোথাও কিন্তু কাজ ছাড়া দাম নেই। আপনি বসে থাকলে কেউ আপনাকে দাম দিবে না। আপনি কাজকর্ম করবেন, সবাই দেখবেন আপনাকে ভালোবাসবে। কোনো কিছু, কোনো অকেশনে আপনাকে সবাই আগে খুঁজবে যে এই মানুষটা অনেক বেশি সব কাজে পারদর্শী, এই মানুষটাকে লাগবে এই কাজে। তো আপনি এটাই দিন শেষে এটাই প্রমাণিত যে কাজ ছাড়া কোথাও কোনো দাম নেই। তো আমি প্রতিদিনের মতোই কিছু কাজকর্ম নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটি প্লিজ একটু সবাই সাবস্ক্রাইব করে দিবেন। রান্নাঘরে এখানে অনেকগুলো থাল বাসন জমাইছিলাম আজকে বেসিংয়ে, তো ভাবলাম যে আজকে শুধু রান্না বান্না করব আর থাল বাসন জমাবো, একসাথে সবগুলো ধুয়ে নিব। তো যেই কথা সেই কাজ, একসাথে সব থাল বাসনগুলো ধুয়ে নিচ্ছি। আর আজকে আমি অনেকদিন পর ফয়সালকে আমার ভিডিওতে শেয়ার করছি। ইদানিং ফয়সালকে শেয়ার করা হয় না, তো সবার এক্সাম, সবাই তাড়াতাড়ি বাসায় চলে আসে, এই জন্য ফয়সাল আমার কাছে বেশি থাকে না, তো এই জন্য ওকে বেশি শেয়ার করা হয় না। তো আজকে ওরা একটু দেরি করে বাসায় আসছে, তো ভাবলাম যে আজকে একটু ভিডিও করি। আর আমিও ইদানিং আলসে হয়ে গেছি, একদিন ভিডিও করলে তা তিন দিন করি না। আগের ভিডিওগুলোই আমি কি করি যে একদিনে দুই তিনটা ভিডিও বানাই রাখি, ওগুলোই শেয়ার ই আপলোড করি। আর সব কিছু আমার ইদানিং শেয়ার করা হয় না। আগে তো এভরিথিং শেয়ার করতাম, আমার বাসায় কখন কি বাজার নিয়ে আসতো, কি কি কেনাকাটা করতো। ইদানিং আমি কেন যেন আলসে হয়ে গেছি, আমার হাতে ফোন থাকেই না, আমি মোবাইল খুব কম ধরি হাতে। আর আগে সবসময় আমার হাতে সবসময় ফোন থাকতো, কারণ যে আমার ম্যাডাম কখন কি নিয়ে আসতো, কখন আমি কি করতাম, সব কিছু আমি শেয়ার করতাম। কিন্তু এখন ইদানিং করা হয় না। তো পাঁচ ছয় মিনিটের ভিডিওতে যতটুকু শেয়ার করা ততটুকুই করি। তো অবশ্যই পাশে থাকবেন, সাপোর্ট করবেন। থাল বাসনগুলো ধুয়ে নিয়ে নিলাম, ধোয়া প্রায় শেষ হয়ে গেছে। তারপরে এগুলো কিভাবে আমি ফয়সালকে দিয়ে গুছাই এগুলো আপনারা অবশ্যই দেখেন। আর ফয়সাল এগুলো গুছাইতে অনেক বেশি ভালোবাসে, আর ওরে দিয়ে গুছাইতে আমারও ভাল লাগে, কারণ ও যেহেতু হ্যাপি হয়, তো ওরে দিয়ে গুছানোটা কিন্তু কোনো খারাপ কিছু না, এতে করে ও আরও ভালো থাকে থাল বাসন গুছাইলে। তো এদিকে আমি একসাথে সব কিছু আমি থাল বাসনগুলো দিলাম, প্লেটগুলা এগুলাও গুছাইতে পারে। আর বড় বড় যে পাতিলগুলা এগুলা ও পারে না, এগুলো আমি হচ্ছে ওরে দেই না, এগুলো আমি করি। আর আমার হাতে থালা বাসনগুলো দেওয়ার পরে দেখেন ও কতটা, ওর ফেসটা দেখছেন কতটা হ্যাপি। তো এই জন্য ওকে আমি দেই, কারণ এগুলো ওকে দিয়ে গুছাইলে অনেক হ্যাপি হয়। দেখেন ও হাত পা লাড়াচাড়া করতেছিল, কারণ ও অনেক হ্যাপি এগুলা গুছাইতে। তো দেখেন একটা একটা করে হচ্ছে প্রতিটা জায়গায় প্রতিটা জিনিস রাখতেছে। ওর মানে এই জ্ঞানটা হয় না যে একসাথে দুই তিনটা হাতে নেই তারপরে গুছাই, কিন্তু না, ও একটা একটা করে আনতেছে আর গুছাইতেছে। যাই হোক, প্লেটগুলো এখানে একটু এলোমেলো করে গুছাই ফেলছিল, পরে আমি আবার গুছাই নিছি। ব্যাপার না, ওর হয়তো মনে ছিল না, অনেক সময় অনেক কিছু মনে রাখতে পারে আবার রাখে না। তো এই জন্য আমি প্রতিদিনই ওকে দিয়ে কি টুকটাক কিছু করাই, যাতে করে ওর স্মৃতিশক্তি ভালো থাকে আর ও এগুলা বুঝে যে মানুষকে কিভাবে হেল্প করতে হবে, এই জিনিসটা ওর মাথার ভিতরে আসে। এই জন্য ওকে দিয়ে আমি মাঝে মাঝে এগুলা করাই। তো ইদানিং সবাই বাসায় থাকার কারণে, তাড়াতাড়ি চলে আসার কারণে ও আমার কাছে খুব কমই থাকে, এজন্য ওকে বেশি শেয়ার করা হয় না। তো আজকে যেহেতু সবাই বাসায় নাই, একটু দেরি করে আসবে, তো ও আমার কাছেই ছিল রান্না বান্নার সময়, কাজের সময়, এই জন্য ওকে একটু শেয়ার করলাম আপনাদের সাথে। তো ম্যাডামের মেয়ে, ছোট মেয়ে, ও আবার ড্রয়িং রুমে বসে মোবাইলে ইউটিউবে কি কি জানি দেখতেছে আর কি কি যেন করতেছে, আঁকাইতেছে। তো ওর ওর মতো আছে আর আমার মতো আমি রান্না করতেছি, আর ফয়সাল আমার সাথে খুব ও আনন্দের সাথে কাজ করতেছে। দেখেন প্রতিটা জিনিস প্রতিটা জায়গায় রাখতেছে, কারণ ও সবসময় আমার সাথে থাকে, ও জানে যে কোথায় কোন জিনিস আমি রাখি, তো সেইভাবে ও ওর মতো করে রাখতেছে আর ভাবতেছে যে জিনিসটা কি এখানে আছিল নাকি। এইটা দেখে আমি হাইকা একা হাসতেছিলাম যে ও ওই প্লেটটা রাখার পরে ও ভাবতেছিল যে প্লেটটা কি এইখানে এইভাবে রাখবো নাকি, আমি ওর দেখ ওরে দেখে বুঝতে পারছি। তারপরে দেখেন এই প্লেটগুলো রাখার পরে মানে একটু এলোমেলো হয়েছিল, কিন্তু ও বুঝতে পারে নাই, ব্যাপার না। তো এখানে সুন্দরভাবে গুছাইছে, কিন্তু বড় প্লেটগুলো আমি পিছনে দেই আর ছোটগুলো একটু সামনে দেই। তো এইদিকে একটু এলোমেলো করছে, যাই হোক ব্যাপার না, এটা আমি করে ফেলছি, ঠিক করে ফেলছি। তো এখানে একটা ইয়াও এটা এলোমেলো করছে, বুঝে নাই, যাই হোক এটা আমিও ঠিক মতো করে নিছি। তো ও তো যতটুকুই পারে অতটুকুই আলহামদুলিল্লাহ, ওর মতো কাজ ওর বোনেরাও পারে না, মেয়ে মানুষ ওর মতো কাজ পারে না। ও খুব গুছায় কাজ করে, যেটাই করে অনেক সুন্দরভাবে গুছায় করে। তো আমার আজকে দুপুর রান্না বান্না শেষ, এখানে আমি সালাদ বানাই নিছি, ওইখানে আমার বিরিয়ানিটাও হয়ে গেছে। আর বিরিয়ানিটা আমি আরেকটা ভিডিওতে শেয়ার করছি, অবশ্যই আপনারা ভিডিওটি দেখে নেবেন। তারপরে এই যে কিছু প্লেট ছিল, এই প্লেট দুইটা ওকে দিয়ে দিলাম। আর এই যে বোল বাটি এগুলা আমি গুছাবো, পাতিল এগুলা ওরে দিব না, কারণ এগুলো ও গুছাইতে পারবে না। তো রান্না বান্না সব কাজ তো শেষ করলাম, এবার আসি রাতের খাবারের। তো আজকে রাতের খাবারে ছিল পরোটা আর হচ্ছে মিশকাক। তো এখানে খাসির মাংসের মিশকাক ছিল, তো আমি এটা খাইতেছিলাম। এখন বাজে রাত দশটা। তো আজকে খাবার খেতে একটু দেরি হয়েছে, আমি ভাবলাম যে একটু দেরি করে খাই, কারণ সন্ধ্যার সময় আমি বিকালবেলা ফল খাইছি, সন্ধ্যার সময় না, বিকালবেলা ঘুম থেকে উঠে ফল খাইছি, তো এই জন্য একটু দেরি করে খাচ্ছি। আর এখানে একটা সেভেন আপ ছিল। তো এই খাবারটা এখন খেয়ে আমি একটা ঘুম দিব, আবার একদম সকালবেলা উঠবো।
তো খাবারটা খুব মজা ছিল। আর এই মিশকাকগুলো দেখলাম, তিতল তেঁতুলের বিচি পাইলাম, তো তেঁতুলের বিচি দিয়ে পোড়াইছে এই মাংসটা মাখায়া মনে হয়। খুব টেস্টটা খুব ভালো ছিল, আমার কাছে খুব ভালো লাগছে। প্রথমে ভাবছিলাম ভিডিও করব না, তারপর আবার মনে হলো যে না, একটু শেয়ার করি আপনাদের সাথে, এই জন্য আমি শেয়ার করলাম। আর রুমে এসে রাতের বেলা খাওয়া দাওয়া করে একটু মোবাইলে হাবিজাবি রিলস ভিডিও ফেসবুকে এগুলা দেখি, দেখার পরে ভিডিও এডিটিং করি, গোসল করি, তারপরে খাওয়া দাওয়া করে ঘুমাই। এই হলো আমার কাজ। তো আজকের ভিডিও এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।